আসসালামু আলাইকুম সম্মানিত Malaysia প্রবাসী ভাই ও বোনেরা, প্রবাসীদের জরুরি খবর। বাংলাদেশি রুবেলকে খুঁজছে মালয়েশিয়ার অভিবাসন পুলিশ। মূল আলোচনা শুরু করার আগে একটি অনুরোধ থাকবে, ইতিমধ্যে আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন সবার আগে আপডেট নিউজগুলো পাওয়ার জন্য। মালয়েশিয়ায় রুবেল নামে এক প্রবাসী বাংলাদেশিকে খুঁজছে দেশটির অভিবাসন পুলিশ। দেশটির ইমিগ্রেশন অ্যাক্ট এক হাজার নয়শো উনষাটের তেষট্টি এর অধীনে প্রসিকিউশন মামলা সম্পর্কিত আদালতে বিচারের উদ্দেশ্যে পৃথক তথ্য সরবরাহ করার জন্য জনসাধারণের কাছে তার ব্যাপারে তথ্য দেওয়ার আহ্বান জানিয়েছে অভিবাসন বিভাগ। সোমবার দোসরা সেপ্টেম্বর রুবেলকে খোঁজার জন্য মালয়েশিয়ার অভিবাসন বিভাগের অফিসিয়াল ফেসবুক পেজে ছবি প্রকাশ করে খোঁজ দিতে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। মালয়েশিয়ায় তার সবশেষ ঠিকানা ছিল সেসামা logistics M S D N B H D, lot minus নয়, সুলতান মোহাম্মদ রোড মাইনাস তিন, কাওয়াসান পারুসাহান বান্দার সুলতান সুলেমান, পোর্ট ক্লাং মাইনাস বিয়াল্লিশ হাজার, সেলাঙ্গর সেলাঙ্গর দারুল এহসান, Malaysia. বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, যেসব জনসাধারণের কাছে প্রাসঙ্গিক তথ্য রয়েছে তাদের অফিস চলাকালীন ইমিগ্রেশন ইনভেস্টিগেশন অফিসারের টিপিপিকে সিনিয়র উপ সহকারী পরিচালক এলা ফাজলিনা বিনতি মাতো মিসিয়া, enforcement division, immigration department headquarter, পুত্রজায়ার সঙ্গে শূন্য তিন মাইনাস আট কোটি অষ্টাশি লাখ এক হাজার তিনশো পঁচিশের এক হাজার তিনশো ত্রিশ নম্বরে এবং অফিস সময়ের পরে অপারেশন রুম শূন্য তিন আট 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 শূন্য এক পাঁচ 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 নম্বরে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হয়েছে। Malaysia প্রবাসীগণ প্রবাস ভিত্তিক প্রতিদিনের আপডেট নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।